আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আসছিলাম হচ্ছে শাপলা বিলে। হ্যাঁ ভাই, এই যে এই যে এই যে এই যে শাপলা, এই যে শাপলা। তো শাপলা বিলে এখন হচ্ছে বাজে 11টা। তো এই টাইমে হচ্ছে শাপলা সব মানে কি বলে এটারে গুছায়া যায়। মানে সকালবেলা ভোর 7টা 8টার সময় যখন প্রথম রোদ উঠে তখন শাপলাগুলি সব মানে একেবারে সাদা পুরা। এই যে এটা একটা বিল শাপলার, এই যে পিছনে আমাদের বাড়ি। তো সকালবেলা সব করে সাদা একদম রূপালী কালারের হয়ে যায়, চিকচিক করে, মানে বাড়ি থেকে বোঝা যায় এদিকে কিছু একটা আছে, ঠিক আছে।
আরে দোস না কত দি দেখছ, কত দি ওই যে একটা
কিন্তু এখন যেটা হচ্ছে, এখন আসলাম একটু রোদ উঠছে যে যাই একটু বিলে যাই ভিডিও করি। কিন্তু এখন আইসা যেটা দেখলাম, এই যে দেখেন শাপলাগুলি
বুঞ্জা গেছে গা।
মানে সব মুড অফ।
হ্যাঁ দলে এই যে একটা মাছ মারা মাছ, ওই যে সামনে, ওই যে সামনে সামনে
এই যে দেখতে পাচ্ছেন শাপলা, এই যে কই, এই যে একটা মাছ এদিকে দেখা যাচ্ছে মরে গেছে। কি মাছটা এটা?
কাফু মাছ নি না শেরপুটি,
এই যে দেখতে পাচ্ছেন না, কার্ফু নাকি একটা মাছ মরে রয়েছে বিলের মধ্যে।
শেরপুটি,
এই ভাই ভাই ভাই, এই যে ব্যাট ব্যাট,
হ্যাঁ
হ্যাঁ
শেরপুটি রে।
হ্যাঁ, এই যে এদিকে ব্যাট আছে। এই যে ব্যাটের অভাব নাই ভাই, এটি পানির নিচে, বুঝছো?
হ্যাঁ
আরেকটু আরেকটু দাও, আমি দেখাই। এই যে একটু সামনে দাও, এই যে এই যে এই যে ব্যাট তো অনেকে চিনেই না।
এটা থাকছে,
ওরাই ওরামো,
হ্যাঁ ওটা না।
এরে বাবারে, এত শক্ত কে গাইস দেখেন। এই যে এটা আমাদের আঞ্চলিক ভাষায় বলা হয় ব্যাট। এটা দিয়া অনেক কিছু বানানো হয়। এই যে দেখতে পাচ্ছেন ব্যাটের নাড়ু বলে আমরা। আচ্ছা আর কয়টা নেই, ঠিক আছে।
আরে এই লাড়ু দি স্বাদ দি অনেক স্বাদ।
হ্যাঁ অনেক বছর ধরে খাই না ব্যাটের নাড়ু। এই যে দেখতে পাচ্ছেন শাপলা, কিন্তু এখন দুপুর হয়ে গেছে, যে কারণে সব শাপলা অফ হয়ে গেছে।
আচ্ছা আমাদের জাতীয় জিনিস
জাতীয় ফুল শাপলা। আর এটা আপনাদেরকে দেখাই ই করে,
ওই ফুলের পৃথিবীর মনে করছে মনে করছে সকালে
এটা একটু ভেঙে দেখাই, মোবাইলটা একটু রাইখা নিই। এই যে
আল্লাহ
একটু ভেঙে দেখাই, ওটার ভিতরে কি হয় ভাই?
হ্যাঁ,
ব্যাটটা হয় কোন সময়?
ওই যে যখন কালা কালা হয়ে থাকা তখন এইটার এমন করতে ইয়া করে আর বাইর কইরা
মানে শাপলাটা যখন ফুলের থেকে ই হয়ে যায়। আর এটি তো ছোট, আগে আমরা ছোটবেলা দেখতাম কি এই এই এত বড় বড়। যাই হোক, এটা আমরা এখন দেখি ভিতরে কি আছে। এই যে ব্যাট এখানে, ওরে বাবা রে, এত এত শক্ত কে। এই যে দেখতে পাচ্ছেন,
মাটি কাটতাছে,
এই হচ্ছে ব্যাট।
মাটি কাটতাছে।
ভাই ভালাই তো লাগে।
হ্যাঁ, তুই আর মাটি কাটতাছ
এটা তো লাল ভাই, অনেকটি আছে সাদা হয়, কালো।
না না না, তে লাল হইলে মনে করতো বাড়তি বেশি না, কালা হন লাগবো তে গিয়ে বাড়তি।
এই যে গাইস, বড় ভাই কইতেছে যে এটা লাল বিদায় এটা বাড়তি হয়নি। এই যে দেখতে পাচ্ছেন ব্যাট, তারপরও ভাল লাগতাছে। কালো দেখে একটা লইতে হইব ভাই। এই পাশ এমনিতে ধরো।
মানে আর উঠাস না আর।
এই যে দেখতে পাচ্ছেন, এই যে এদিক দিয়া এই যে হচ্ছে শাপলা, দেখতে পাচ্ছেন। ওরে বাবা রে, এত শক্ত কে! এটা ধরি তো এগুলি এত শক্ত কে! এই যে সিরিয়াল আছে, এই যে দেখতে পাচ্ছেন। তো বিষয় হচ্ছে এই যে এটা হচ্ছে শাপলা। এগুলি কোনো মালিকানা না, কারো সম্পত্তি না, এটা হচ্ছে প্রাকৃতিক আমাদের জাতীয় ফুল শাপলা, এমনিতে হয়ে থাকে। তো আবার কেউ নেয়ও না বিলের মধ্যে। এগুলি এই যে দেখেন শাপলা, বিষয়টা দেখাই। এই যে আমি টান দিয়ে ছিঁড়ছি, দুই তিনবার টান দেওয়া লাগছে এটা ছিঁড়তে যায়। এগুলি আবার ঢাকা শহর বিক্রি হয়। এই যে দেখতে পাচ্ছেন এই শাপলাটা। কিন্তু গ্রামের মধ্যে মানে এই যে কত বড় বিল আমাদের এলাকাটা, এই যে বিলটা একটা স্টেডিয়ামের মতো, চারপাশে বাড়িঘর, ঠিক আছে। কিন্তু এই যে শাপলা হয়ে রয়েছে, ব্যাট হয়ে রয়েছে, কিন্তু কেউ ধরেও না, খায়ও না, সয়ও না। তো আজকে হচ্ছে শখের বিষয়ে আসলাম। তো আরেকদিন আপনাদের সাথে শেয়ার করব যখন এই যে শাপলা ফুটন্ত অবস্থায় থাকে, ঠিক আছে। তো এটা ফেলে দেই। এই যে ব্যাট, এই হচ্ছে ব্যাট, দেখতে পাচ্ছেন। কালো কালো হলে বাড়তি হয়, কালো দেখে লইতে হইব। যাই হোক, তো আমরা এখন আবার ওই পাশটায় জাল পাতা আছে, আমরা জাল তুলবো, দেখবো কি মাছ লাগছে জালে, আপনাদের সাথে শেয়ার করব।